বন্ধুরা, শীতকালে স্কিনটা ডাল হয়ে গেছে, রাতারাতি যদি স্কিনকে উজ্জ্বল ফর্সা গ্লোয়িং করতে চাও তো আজকের এই গোলাপ জল ফেসিয়ালটা একবার ট্রাই করতে পারো। শীতকাল মানেই কিন্তু বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি, বিভিন্ন ইনভিটেশন। তো আমরা প্রত্যেকেই চাই এমন একটা কিছু লাগিয়ে রাত্রেবেলা শুতে, যাতে পরের দিন সকালবেলা স্কিনটা একেবারে গ্লোয়িং বিউটিফুল লাগে। আমি তো সবসময় তোমাদের বলি যে রাতে একটা ভালো স্কিন কেয়ার করে শুতে পারলে কিন্তু সারা রাত স্কিনে একটা দুর্দান্ত কাজ করে, রিপেয়ার করে এবং পরের দিন সকালবেলা কিন্তু স্কিনটা অনেক বেশি গ্লোয়িং, উজ্জ্বল, চকচকে থাকে। তো দেখো, সবার প্রথম যেটা করব, প্রথমে একটু গোলাপ জল দিয়ে মুখটা আগে পরিষ্কার করে নেব। তো একটু তুলোর মধ্যে অল্প একটু গোলাপ জল লাগিয়ে মুখটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই মুখটা আগে পরিষ্কার করে ধুয়ে নেবে, ফেস ওয়াশ করে নিতে পারো বা মেকআপ থাকলে কিন্তু মেকআপটা উঠিয়ে নিতে হবে। তারপরে এরকম তুলোর মধ্যে অল্প একটু গোলাপ জল দিয়ে মুখটা ভালো করে মুছে নেবে। তাতে তোমার মুখটা এক্সট্রা ধুলো, ময়লা, তেল থাকলেও চলেও যাবে আর মুখটা টোনিংও হয়ে যাবে। এবার বানাবো একটা skin whitening, brightening, glowing face pack. তার জন্যে দেখো আমি এখানে নিচ্ছি 1 চামচ মতন মুলতানি মাটি। মুলতানি মাটি কী করে? মুলতানি মাটি আমাদের স্কিন থেকে যে কোনো এক্সট্রা অয়েলটাকে অ্যাবজর্ব করে নেয়। তাছাড়া মুলতানি মাটি কিন্তু রং পরিষ্কার করতেও সাহায্য করে। জানো তো, বিখ্যাত বিউটিশিয়ান শাহনাজ হোসেন কিন্তু বলেছিলেন মুলতানি মাটির থেকে ভালো কিছু আর হয় না আমাদের ত্বকের জন্যে। তো 1 চামচ মুলতানি মাটির সাথে দিচ্ছি হাফ চামচ নারকেল তেল। মুলতানি মাটি আমাদের এক্সট্রা তেলটাকে অ্যাবজর্ব করবে আর নারকেল তেল স্কিনটাকে হাইড্রেট করবে। এবার এটাকে আমি গোলাপ জল দিয়ে গুলে নেব। ততটাই গোলাপ জল দেবে এখানে যতটা গোলাপ জল এই মুলতানি মাটিটাকে গুলতে লাগে। ঠিক আমি যেরকম দেখাচ্ছি দেখো, সেই কনসিস্টেন্সিতে প্যাকটা গুলবে। সেটা তুমি 1 চামচ গোলাপ জলও লাগতে পারে বা 2 চামচও লাগতে পারে। এবার এইভাবে খুব ভালো করে প্যাকটা আগে গুলে নিয়ে এর সাথে আমি আর একটা জিনিস দেব। এবার এর সঙ্গে আমি মিক্স করব অল্প একটু পাতিলেবুর রস। দেখো অল্প হাফ চামচ মতন পাতিলেবুর রস এখানে আমি দিয়ে দেবো। লেবু কিন্তু স্কিনের যে কোনো দাগ ছোপ তুলতে খুবই সাহায্য করে এবং লেবুর রস স্কিনকে উজ্জ্বল করে, ফর্সা করে, স্কিনকে হোয়াইটেনিং করে, ব্লিচিং প্রপার্টিস থাকে লেবুর রসের মধ্যে। এবার যদি তোমাদের লেবুতে অ্যালার্জি থাকে বা লেবু যদি সহ্য না হয়, সেক্ষেত্রে এখানে তোমরা আলুর রস মিশিয়ে নেবে। আলুর রসও কিন্তু স্কিনের যাবতীয় দাগ ছোপ, পিগমেন্টেশনের দাগ তুলতে খুবই সাহায্য করে। তাহলে লেবু না মেশাতে চাইলে আলুর রস বা শশার রসও মেশাতে পারো।
এইবার আমি যেটা করব, এই ফেস প্যাকটাকে সুন্দর করে পুরো মুখে লাগিয়ে নেবে। বিশেষ করে যেখানে কালো দাগ ছোপ আছে সেই সব জায়গায় খুব ভালো করে লাগিয়ে নেবে। তো দেখো এই ফেস প্যাকটা আমি খুব ভালো করে সারা মুখে অ্যাপ্লাই করে দিচ্ছি। তো এই মুলতানি মাটি গোলাপ জল প্যাক আর যদি লেবুর রস কারো স্যুট না করে সেক্ষেত্রে আলুর রস বা শশার রস দেবে, তাতেও কিন্তু খুব ভালো কাজ দেবে। যাদের খুব তৈলাক্ত ত্বক বা অ্যাকনে পিম্পলসের সমস্যা আছে তাদের জন্যেও কিন্তু এই প্যাকটা ভীষণ ভালো কাজ করে। এবার দেখো, তো আমি ব্রাশ দিয়ে লাগাচ্ছি, তোমরা হাত দিয়েও লাগাতে পারো, ব্রাশ দিয়েও লাগাতে পারো, যেভাবে তোমাদের সুবিধে। পুরো মুখে ফেস প্যাকটা সুন্দর করে লাগিয়ে নেবে, চোখের তলায় লাগাবে, চোখের তলার কালি দূর হবে। এবার কি করবে দেখো, একটু এরকম তুলো নিয়ে তাতে রোজ ওয়াটার দেবে। তুলোটা রোজ ওয়াটার বা গোলাপ জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়ে এই তুলো দুটো চোখের মধ্যে এইভাবে দিয়ে রাখবে। চোখের চারপাশের ডার্ক সার্কেল, ফোলা ভাব কিন্তু চলে যাবে এবং ততক্ষণে ফেস প্যাকটাও শুকিয়ে যাবে। যতক্ষণ ফেস প্যাকটা শুকিয়ে যাবে ততক্ষণ চোখের মধ্যে এই তুলো গোলাপ জল দিয়ে ভিজিয়ে দিয়ে রাখবে। এবার দেখো সুন্দরভাবে কিন্তু ফেস প্যাকটা আমার শুকিয়ে গেছে। যখনই ফেস প্যাকটা ধোবে বা তুলবে তখন কিন্তু তোমরা নিজেরাই দেখতে পাবে যে কী ধরনের গ্লো এসে গেছে, মুখটা একদম পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে। এটা তোমরা একবার করে দেখো, অসম্ভব ভালো রেজাল্ট কিন্তু পাবে। একটা গ্লো কিন্তু মুখের মধ্যে আসবেই আসবে। আর দেখবে এক রাতেই কিন্তু অনেকটা দাগছোপ হালকা করে দেবে, মুখের মধ্যে একটা ফর্সা ভাব আসবে, চোখের কালিও অনেকটা হালকা হয়ে যাবে। তো দেখো এবার আমি একটু মুখটা জল দিয়ে ধুয়ে আসবো। তো মুখটা আমি জল দিয়ে ধুয়ে চলে এসেছি, মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তারপর নেক্সট স্টেপটা আমি বলছি। এবার দেখো মুখটা তো আমার ধোয়া হয়ে গেছে। এবার একটা বাটিতে সবার প্রথম নেবে এক চামচ মতন গোলাপ জল। এইটা কিন্তু তোমরা বানিয়ে রেখে দেবে এবং প্রতিদিন রাত্রেই ইউজ করতে পারো। এক চামচ গোলাপ জল, তাতে হাফ চামচ বা এক চামচ অ্যালোভেরা জেল ভালো করে মিক্স করে নেবে। এবার তার সাথে দেবে অল্প একটু গ্লিসারিন। বন্ধুরা, গ্লিসারিনের মধ্যে থাকে ঔষধি গুণ। গ্লিসারিন আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। শীতকালে স্কিনকে হাইড্রেট রাখে, পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, স্কিনকে ফাটতে দেয় না, স্কিনে কিন্তু ফর্সা ভাব আনে। তো এবার আর দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল, একটা অথবা দুটো, যাদের খুব dry skin, extreme dry skin যাদের, তারা দেবে দুটো, তা না হলে একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেবে। এটা কিন্তু তোমরা প্রত্যেকদিন রাত্রে লাগাতে পারো। চোখের তলার কালি দূর করবে, চোখের তলায় লাগাবে, ঠোঁটে লাগাবে, দেখবে ঠোঁটে একটা লালচে ভাব এসে যাবে, চোখের তলার কালি ফোলা ভাব উঠে যাবে।
এখানে আমি এক সপ্তাহের জন্য বানালাম। এক সপ্তাহের জন্যই ক্রিমটা বানিয়ে রাখবে। এটা ফ্রিজে রাখলেও হবে, না রাখলেও হবে, এটা বাইরে রাখলেও চলবে। তো প্রত্যেক দিন রাত্রে এইভাবে হাতে নিয়ে এটা মুখে লাগিয়ে নেবে। ঘুমানোর আগে এটা লাগিয়ে নাও, সকালে ফর্সা ঝলমলে ত্বক পাবে। ট্রাস্ট মি বন্ধুরা, আমার কথা বিশ্বাস করে একদিন এই ফেসিয়ালটা করে দেখো। এই রোজ ওয়াটার ফেসিয়াল তোমার ফেসে কিন্তু একটা গোলাপি আভা এনে দেবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Bye bye.